আজকে দিয়েছিল? হ্যাঁ, কালকে দিয়েছে।
কি কাজ করছিলিস বল?
ঝাড় দিচ্ছিলাম, এগুলো সব জল দিচ্ছিলাম, তারপরে ওই দিকগুলো ঝাড়
সব করেছিস? পরিষ্কার হয়ে গেছে? তা দিয়ে কি করছিস সেগুলো? কি খেলছিস শাক পাতা নিয়ে? রান্না বাটি, বেতো শাকের বড়া। আমি এসেছি স্কুলে আলপনা দিতে। প্রত্যেক স্কুলেই সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজো আর মানে আজকের দিনটার পর কালকেই শুরু হবে, কালকেই সরস্বতী পুজো। সেই জন্য আমি এসেছি স্কুলে আলপনা দিতে। হেড স্যার যিনি, এই স্কুলের হেড স্যার যিনি, তো উনি আমাদের বাড়িতে গিয়েছিলেন, দিয়ে আমাকে বলেছিলেন আলপনা দেওয়ার জন্য। কিন্তু এই স্কুলেই একটা স্যার আছেন, তো উনি এসে দেখছি এত সুন্দর আলপনা দিয়েছে যে কি বলবো, দারুণ লাগছে, ওনার হাতের কাজ সুন্দর সত্যি। আমি ওই স্যারের নাম জানি কি রে, তোদের স্যারের নাম? সন্তু স্যার। তো সন্তু স্যার উনি এই আলপনাটা দিয়েছেন, তো দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে যে কি বলবো। তো যাই হোক, আমাকে আবার হেড স্যার বললো যেগুলো ফাঁকা আছে সেগুলো তুমি দিয়ে দাও, মানে উনি কালকে দিয়ে দিয়েছিলেন। তোদের ঠাকুর কখন আসবে রে?
ঠাকুরটা সেই এ আনবে সন্তু স্যার।
শুকোনোর জন্য এই যে পাখা চালিয়ে দিয়েছে। আর পুজোর সব জোগাড় হয়ে গেছে, ঠাকুর এখনো আসেনি, আসবে। ফেব্রিক রঙগুলো দিয়ে আলপনা দিয়েছে স্যার, আর এগুলো দিলাম আমি। তো দারুণ লাগছে। এর ফাঁকেই আমাকে দিতে বললো যেগুলো খালি আছে ওই জায়গাটায় ঠাকুর বসবে, ওই যে ওই ফাঁকা জায়গাটা ওখানটায় ঠাকুর বসবে।
আজকে ছাত্রছাত্রীদের ক্লাস হয়নি, মানে আমাদেরও এরকম ছিল স্কুলে গেলে সরস্বতী পুজোর দিন আগের দিন সব ঘর মানে পরিষ্কার করা হতো, আর এদেরও সেটাই হচ্ছে, সবাই মিলে এরা এই যে পরিষ্কার করেছে, জল দিয়েছে। আর ওদের আজকে ক্লাস হয়নি কিছুই, আজকে সবাই পুজোর জোগাড় করছিল। ওরা এখন খাওয়া দাওয়া করবে, আর আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা এখন খেলা করছে, কাজ টাজ করে আলাপ পড়ে গেছে। আর যে ওইখানে সবাই খেলা করছে। আমাদেরও এক সময় ছিল স্কুলে এরকম। এইগুলো কি রান্না করছিস?
না না, রান্না হয়নি।
দোকান হচ্ছে? কোথা থেকে তুললি এগুলো?
গাজর গাছটা তুলে নিয়ে চলে এসেছি।
এই রে, গাজর গাছ তুলে নিয়ে চলে এসেছিস।
এইটা কি?
সাথে মাও এসেছিলেন, মা মানে একজনাদের বাড়ি গিয়েছিল আমাকে স্কুলে দিয়ে। আর এই যে আসছে, আমি এগোচ্ছি কারণ বাপি খায়নি, আবার ভাত দিতে হবে গিয়ে, সেই জন্য আমি যাই আগে। সকাল সকাল চলে এসেছি স্কুলে। কালকেও স্কুলে এসেছিলাম আলপনা দেওয়ার জন্য, আলপনা তো দেওয়া হয়ে গেছে। আর এই যে সকাল সকাল স্কুলে চলে এসেছি পুষ্পাঞ্জলি দেবো বলে সবাই মিলে। আমি একাই এসেছি, মা আসবে একটু বাদে। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো হচ্ছে।
ওম তদবিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি সূরয় বৈশ্যায়িদং বিষ্ণবে। ওম তদবিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি সূরয় দিবেবাদিপুরं তস্ত্রদিবৈশ্যাः ইদং বিষ্ণবে। ওম তদবিষ্ণু।
ও হলো রেডি? চলো, অনেক বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেল।
এই যে রেডি হয়ে গেছি। আজকে সরস্বতী পুজো, সকালবেলা কোনো রকম স্কুলে গিয়ে তাড়াহুড়ো করে শুধু অঞ্জলিটা দিয়ে এসেছি, তারপরে বাড়ি এসে রান্না বান্না করেছি। তো মায়ের ওই স্কুলে নেমন্তন্ন ছিল, মা আর বাপি খায়নি, আর আমি আমাদের দাদাভাই বাড়িতে খেলাম, রান্না বান্না করতে হলো। আর এই যে ও আজকের দিনেও কাজে গিয়েছিল, কাজ থেকে এসে আমাকে বলছে চলো একটু ঘুরে আসি। সকালবেলা সবাই মানে শাড়ি টাড়ি পরে সবাই ঘুরতে যায় সরস্বতী পুজোর দিন, আর বিকেলবেলা আমরা যাচ্ছি। তো শাড়ি পরছিলাম, কিন্তু সাইকেলে যাবো তো অনেকটা, সেই জন্য আমার দাদাভাই বলছে একদম আমাকে শাড়ি পরতেই দিচ্ছে না। অন্য অন্য জনা যে শাড়ি পরলে মানে জামা পরলে রেগে যায়, আর এ হচ্ছে উল্টো, শাড়ি পরছি যে সবাই কি সুন্দর শাড়ি টাড়ি পরে যাচ্ছে সেজে গুজে, আমাকে শাড়ি পরতেই দিচ্ছে না। বলছে জামা, ওই যে জামাটা কিনে দিয়েছে সেটাই পরে যাও। এই জামাটা পরে গিয়েছিলাম যে বড় মায়ের কাছে পুজো দিতে গেলাম, তো নতুন বলে যে নতুন সেই জন্য পরে যাই। তো আজকেও আমাকে বলছে তুমি এটাই পরে চলো। তো যাই হোক, তো আজকে একটা অন্যরকমভাবে রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সরস্বতী জানি সরস্বতী পুজোয় শাড়ি টাড়ি পরে বেশ সুন্দর করে সাজে সেজে গুজে সবাই গাড়ি করে ঘুরতে যায়, আর সাইকেলে যাওয়া বলে সেই জন্যই জামাটা পরে নিলাম। চলো,
আমাদের তো আর গাড়ি নেই, আমাদের সাইকেলে করে যেতে হবে। চল আর কি করা যাক।
নেইটা বলবো, নেই হবে একদিন,
সে
একদিন হবে, নেই আজকে নেই তো কি হয়েছে, কালকে থাকবে, কালকে হবে, সেইটা আমি মনে করি। করতে হবে সব জিনিসটা, চেষ্টা করতে হবে না, নেই বলে কি নেই থাকবে। চলো বেরিয়ে পড়েছি রাস্তায়, আর আমাদের ব্রিজটা শুধু অবস্থা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এত ভিড় হয়েছে ব্রিজে। দাঁড়ান দেখাই একটু আপনাদের। হনুমানেরও ভিড় হয়েছে, এই বাপরে, এরাও বসে আছে। একটা আমাদের এরকম বাড়ি করো না, দেখো কি সুন্দর, শুধু এটা বাড়ি নয় লজ।
প্রথম দিনের সান্ধ্যকালীন অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমাদের যে ভলেন্টিয়ার ভাইরা আছে তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, ওই খাদের দিকে উঠে একটু দেখো, আমরা নিচে থেকে যা দেখছি একটু গ্যাদারিং আছে ওখানটায়, তাই আমাদের যে ভলেন্টিয়ার ভাইরা আছে তাদেরকে বলছি তোমরা একটু বাদের ওখানটায় যাও, গিয়ে গ্যাদারিংটাকে একটু ক্লিয়ার করার চেষ্টা করো। আপনারা প্রতিমা দর্শন করুন এবং অন্যদের প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। কিশোর সংঘের পরিচালনা।
ঠাকুর দেখে এই রাস্তায় এলাম, আর আমাদের এখানে সাইকেল রেখেছে। রাস্তায় এত ভিড় যে কি বলবো, পরপর পরপর পুরো বাইক শুধু। আর ও এখন এই যে সাইকেল আনতে গেছে। অনেক তাড়াতাড়ি চলে এসেছি, আর এই মাত্র মানে আমরা অনেক তাড়াতাড়ি চলে এলাম, একটু দাঁড়ালাম ঘুরলাম। আর ওখানে মাইক বাজছিল বলে অতটা মানে ভিডিও করিনি, প্রচুর মাইক বাজছে ওখানে। এই সন্ধ্যের পর আর অতটা ভিড় থাকবে না। তো যাই এখন বাড়ির দিকে, বাড়ির দিকে যাব না, আমাদের কানাডিয়ার মানে মেলা হচ্ছে, একবারে দেখে বাড়ি যাব। তো যাই।
দেখো আলু ফালু দেয় না, সর্ষের ফুল।
সর্ষে দেওয়াই ভালো।
হ্যাঁ দেখো, আর আমাদের ওই মাঠেতে কোনো সর্ষেরই চিহ্ন নেই।
এইখানটাতে কাঁড়ালিয়ার মাঠ আর কি, কাঁড়ালিয়া ট্যাঙ্ক আর কাঁড়ালিয়ার মাঠ, এই জায়গাটা মানে প্রত্যেক বছর জলে ডুবে থাকে, মানে আলু চাষ করতে পারে না। এবছর পুরো মাঠকে মাঠ আলু আলু
দেখো কত
পুরো আলু করে ফেলেছে। আলুর দাম কি করে বাড়ে বলা তুমি? আলুর দাম বাড়বে,
আলুর দাম বাড়বে না,
এত লোক আলু করলে আর কি করে বাড়ে বলো? কে খাবে?
সেই হচ্ছে কথা। বাস চলে গেল। কত সুন্দর লাইটের গেট করেছে দেখো, হেভি লাগছে।
হেবি সুন্দর করেছে। হ্যাঁ,
মেলাতলায় ঢোকার আগে আগে চা খাচ্ছি, মানে ও চা খাচ্ছে, আমিও, আমাকেও জোর জবরদস্তি নাও, ভাল লাগবে খেতে। আর প্রচুর গরম, খেতে পারি, আমার একটু দেরি হবে।
আস্তে আস্তে খাও না, আমার প্রচুর প্রচুর টাইম আছে।
দোকানের চা খেয়ে দেখি কেমন, রোজই তো বাড়ির খাই এক একদিন।
চলো আস্তে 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 খাও। খুব সুন্দর করেছে না?
ভালোই করেছে।
চাটা খাও আস্তে আস্তে, তারপরে মেলা তলায় ঢুকবে, ঢুকে এবার ঠাকুর বাবু দেখবে। চলো।
চলে এসছি মেলাতলায়, মানে সন্ধে, এই সবে সন্ধে হলো, আর ভিড় তেমন নেই, অল্পই ভিড়, তবু আস্তে আস্তে ভিড় হয়ে যাবে।
হুম,
চলো আগে ঠাকুরটা দেখে আসি।
এটা হচ্ছে মা গঙ্গা দেবী ঠাকুর, অনেক বড় করেছে আগের বছরের থেকে এবছরে ঠাকুরটা বড়ই করেছে, কিন্তু কোনো সিন সিনারি করেনি। মানে অনেক কিছু মানে দেখায়, দুর্গা ঠাকুর, মনসা ঠাকুর, অনেক কিছু ঠাকুর থাকতো, মানে দিয়ে তাদের সিন সিনারি দেখাতো। তো এবছরে সেটা আর করেনি, কিন্তু ঠাকুরটা বেশ বড়ই করেছে। আর এই যে এদিকে কত সং করেছে, রামায়ণের বনবাস থেকে বর্তমানে যা যা হচ্ছে সবই এখানে দেয়া আছে, দেখলেই বুঝতে পারবেন। আর ওই যে সামনে মোটু পাতলু, কত সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে একদম মানে সত্যিকারের রিয়েল। আর ওদিকে বৃদ্ধাশ্রম দিয়ে আসছে মাকে, সেটাও খুবই ভালোই করেছে, ছোট ছোট কি সুন্দর।
আমরা ভাবছিলাম যে হয়তো দেরি হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে, কিন্তু সন্ধে এই হচ্ছে সবে। আর ওই যে গঙ্গা দেবী ঠাকুর, আমাদের গঙ্গা দেবী ঠাকুর, মানে যেই ঠাকুরটা হয়েছে, যেই ঠাকুরটা দেখলাম আর কি, সেটা হচ্ছে গঙ্গা দেবী ঠাকুর। তো ঠাকুর তো দেখা হলো, চলো এবারে মেলাটা একটু দেখি ঘুরে ঘাড়ে। সেদিনকে এসেছিলাম, তাড়াহুড়ো, এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, এদেরকে নিয়ে সামলাতে সামলাতে কিচ্ছু দেখায়নি। এসো।
চলো।
আগের দিন দিদিদের সাথে এসেছিলাম, মানে আমরা আসতাম না, দিদিরা বললো চলো একসাথে যাচ্ছি, তাহলে মানে একই জায়গায় যখন যাচ্ছ ওখানে দাঁড়াবে আমাদের সাথে, তাহলে মেলা দেখে তারপরে বাড়ি যাবে। তো সেই জন্যে দাঁড়ালাম, আর দেখছি ওরাও চলে এসছে। তো সেই দিনকে এসেছিলাম ওদের সাথে মেলা তলে, কিন্তু কিছু আর নেওয়াও হয়নি আর কিছু দেখাও হয়নি সেরকমভাবে। তো আজকে এই যে আপনাদের দাদাভাই এটা দেখে গিয়েছিলো, এই খেলাটা, রিং খেলা যাকে বলে, মানে রিংটা গলাতে পারলে যে প্রাইজের মধ্যে পড়বে সেটাও পাবে, কিন্তু ও একটা পেয়েছিল প্রাইজ। আর আমি এদিকে এই বল খেলতে চলে এসেছিলাম, যেই নাম্বারে নাম্বারে পড়বে সেগুলো আর কি যোগ করে ওই ওপরে প্রাইজগুলো আছে বড় বড়, মানে প্রচুর নাম্বারের বড় বড় পেতে হবে তারপরে। কিন্তু আমারও একটাও হয়নি, আমার 15 পেয়েছিলাম লাস্টে, একটাও হয়নি, বেকার হয়ে গেল। কত বড় বড় গিফট, ভালোই গিফট ছিল, কিন্তু বড় বড় দান ফেলতে হতো। তো এখানে কিছুই হলো না, বেকার হয়ে গেল, আর কি হবে যাক। তো এই যে মেলাতলার ভিতরে একটু ঘুরে দেখে, তো কিছুই সেরকমভাবে কেনাকাটা করিনি মেলাতলার ভেতরে। তো মাকে নিয়ে একদিন আসবো, তখন কেনাকাটা করা যাবে। মেলাতলায় ঘোরার পর 2 প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম, তো ও এক প্লেট আমি এক প্লেট। আমার মোমো খেতে সেরকমভাবে ভালোও লাগে না, কিন্তু ওর জন্যে খেতে হলো। আর মা বাপির জন্যে জিলিপি নিয়ে নিয়েছিলাম। তো এই যে বাড়ির দিকে যাই, অনেকটাই সন্ধে হয়ে গেছে।
অনেক ঠাকুর দেখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাঁধের ঠাকুর, মানে আমাদের সব ছেলে পুলে পাড়ার সব নিয়ে আসে। আর এই যে খুব সুন্দর হয়েছে বাঁধের ঠাকুরটা, সবাই বলছিল, আমি এই প্রথম দেখলাম, কালকে আসেনি, কালকে এনেছিল ঠাকুরটা, সবার দেখা হয়ে গেছে, আমার দেখা হয়নি।
ছিলাম অতটা ঠান্ডা লাগেনি, যেই এই বাড়িতে এলাম অমনি অমনি ঠান্ডাটা <laughs> শুরু হয়ে গেল। আর প্রত্যেক দিনই ওর রুটি খাই, তো আজকে বললাম আর রুটি আর খেতে হবে না, আটা ছিল না, আমরা সঙ্গে করে আটা আবার নিয়ে এলাম। ওখানে দাঁড়িয়েছিলাম আমরা দাঁড়িয়েছিলাম, আর রিন্টু গিয়ে আটাটা নিয়ে এলো। আর মাকে বলছে আজকে করতে হয় না, এটা দুজনেই বেড়ালাম ঘুরলাম। তো সকালবেলা তো হয়নি, সকালবেলা কাজ চলে গেছিলো, সকালবেলা যা হোক করে একটু পুষ্পাঞ্জলি দিয়েছিলাম।
আবার সকাল হলেই আবার কাজে চলে যেতে হবে।
হ্যাঁ,
খেলছিলাম মেলায়, মানে রিঙ্গন হচ্ছে 5টা 30 টাকা, আর 10টা নিয়েছিলাম রিং 50 টাকা নিয়েছে। তার মধ্যে এই প্রাইজটা পেয়েছি আমরা, একটাই পড়েছে।
একটাই পড়েছে।
কিন্তু আমাকে জিনিসগুলো মেলাতে গেলে খুব খেলতে ভালো লাগে। এখন তো সিস্টেমটা অন্য করে দিয়েছে, আগে মাটিতে মানে ফেলাতে অনেক অনেক পাতলা পাতলা থাকলে ভালো হতো, অনেকটা ঘন তো মানে ঠিক পড়ছে না, মানে এর তো ঠেকে পড়ছে না।
না,
এই যে জিনিসটা আপনাদের দেখাই, হ্যাঁ
চুড়ির মতো
চুরির মতন কি বলে এটা জানি না। এই দেখুন এখন মামা নিচে টপ খাচ্ছে,
নিচে ডব খাচ্ছে, শিবমকে দিয়ে দেবে।
শিবমকে দিয়ে দেবো। তবু খেলাতে একটা প্রাইজ তো পেলাম বলো, এটাই খুশি।
জিনিসটা খুব ভালো। চলো রেখে দিই।
রেখে দাও, যখন আসবে দিয়ে দেবে, বা আমরা গেলে দিয়ে দেবো।
হুম।
আমি যে খেললাম বল, সেগুলো একটাও হয়নি। অনেক বড় বড় নাম্বার, তো সেইগুলো পড়লে তারপরে পেতাম কিছু, তো আমি কিছু পাইনি, ও একটা এই যে এটা পেয়েছে। আর বড়দিদের বাড়ি 2 বছর কাটিয়েছিলাম সরস্বতী পুজো, 2 বছরই তো, 2 বছর কাটিয়েছিলাম বিয়ের পর।
হুম।
এবছর এখানে আমার বিয়ে, মানে বিয়ের পর ফার্স্ট টাইম সরস্বতী পুজো। আর 2 বছর দিদিদের বাড়িই কাটিয়েছিলাম, তো এবছরে যাইনি, কারণ আমরা যাব এক জায়গায়, আমরা বলতে আমি যাব এক জায়গায়, তো সেই জন্য যাইনি আর বড়দিদের বাড়ি। তো ওদের বাড়ি তো প্রতি বছর মানে 2 বছর কাটিয়েছি, তো এবছরে যাবো এক জায়গায়, কোথায় যাবো যেদিন যাবো সেদিন আমরা জানতেই পারবেন। তো ঠিক আছে, এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।